রাধে রাধে। আমরা অনেক সময় অনেক বইতে পড়েছি বা এরকম অনেক কাহিনী শ্রবণ করেছি, কিন্তু আজকের এই ভিডিওতে আপনাদের যে অলৌকিক লীলা কথাটি বলতে চলেছি, এই বলার একটাই কারণ, ভগবানের প্রতি পূর্ণ বিশ্বাস, শ্রদ্ধা এবং ভক্তিকে বৃদ্ধি করা, প্রেমকে বাড়িয়ে তোলা। জগতে প্রেম ভক্তি স্বার্থের কারণে জড়িত হয়ে আছে, স্বার্থের সঙ্গে সম্পূর্ণভাবে জড়িত। আর এই যে লীলা কথা বলছি, এই নিঃস্বার্থ প্রেম এবং ভক্তির লীলা কথা, যা ভগবানের সঙ্গে জড়িত, যা একবার যদি ভগবানের সঙ্গে সেই প্রেম, সেই লীলা যদি জড়িত হয়ে যায়, বলেই আনন্দ আর আনন্দ। চলুন আজকের এই ভিডিওতে সেই অলৌকিক লীলা কথা শ্রবণ করি, যা ঘটে গিয়েছে। সেই স্থান দক্ষিণ ভারতের কর্ণাটকের এক পবিত্র তীর্থস্থান মেলুকোট। এইখানে তিরুচিলবা নারায়ণ ভগবান বিরাজ করছেন, এক অলৌকিক তীর্থ। হাজার বছর আগের ঘটনা। রামানুজ আচার্য নামে এক ভক্ত ছিল। রামানুজ আচার্য না, রামানুজ সম্প্রদায়ের অনেক ভক্তরা রয়েছেন। একজন মহাত্মা, বিশেষ পরম মহাত্মা, যিনি ভগবানের সম্পর্ক এমনভাবে ভালোবাসতেন, স্বামী, স্ত্রী, গুরু, পত্নী, ভাই, দাদা, বন্ধু, যে কোনো রূপেতে, যে কোনো সম্বন্ধে ভগবানকে প্রেম করতেন, যখন যখন ভাব উৎপন্ন হতো। তো এই রামানুজ আচার্য ভগবানের একজন প্রিয় ভক্ত ছিলেন, একজন মহান মহাত্মা ছিলেন। একদিন এই তিরুচুলবা নারায়ণ ভগবান, এই ভগবান একদিন রামানুজ আচার্যকে স্বপ্নাদেশ করলেন। আর স্বপ্নাদেশ করে বললেন যে, আচ্ছা রামানুজ, তুই তো খুব সুন্দর সুন্দর আরামে ঘুমাচ্ছিস, আর দেখ আমি তো দিল্লিতে, এখানে দিল্লিতে আছি, আমাকে নিয়ে খেলা করা হচ্ছে, আমাকে নিয়ে খেলার পুতুল ভাবা হচ্ছে, তুই আয়, তুই এসে আমাকে নিয়ে যা। এইরকমভাবে স্বপ্নে আদেশ করতে থাকলেন যে আমাকে নিয়ে যা এখান থেকে, আমাকে তুর্কি বাদশার মোগল সম্রাটের একজন কন্যা, সে আমাকে খেলার মতন ভাবে আমাকে সেবা করছে, ভালোবাসছে, তুই আমাকে এখান থেকে নিয়ে যা। রামানুজাচার্য যখন স্বপ্ন ভাঙল, তখন চিন্তা করলেন, এই তো কোনো স্বাভাবিক স্বপ্ন নয়, এ তো ভগবানের বিশেষ কোনো সংকেত, নিশ্চয়ই এখানে আসতে চাইছে, তাই ওখানে যেতে বলছে। সমস্ত শিষ্যদের বললেন, ভগবান স্বয়ং আসতে চাইছেন এখানে, তাই সেখানে সে দিল্লি তুর্কির বাদশাহ মোগল সম্রাট সেখানে থাকেন, তারই একমাত্র কন্যার কাছে আমাদের ভগবান রয়েছেন। সবাই মিলে রওনা দিলেন দিল্লির উদ্দেশ্যে। যখন বাদশাহের দরবারে সবাই পৌঁছালেন, তখন রামানুজ আচার্য সে বাদশাহকে সশ্রদ্ধ প্রণাম সম্মান জানালেন। আর বাদশাহ বললেন, কে আপনি? তখন তার পরিচয় দিলেন রামানুজ আচার্য, আর বললেন যে আপনার একমাত্র কন্যা, তার কাছে আমাদের ভগবান বন্দী হয়ে আছে, আমি সেই ভগবানকে নিয়ে যেতে এসেছি। তুর্কি বাদশার মোগল সম্রাট অবাক হয়ে গেলেন শুনে, আমার কন্যার কাছে তোমাদের ভগবান? আমার তো বিশ্বাসই হচ্ছে না। রামানুজ আচার্য বললেন, আপনার যদি বিশ্বাস না হয় আপনার নিজের কন্যাকে গিয়ে জিজ্ঞাসা করুন। মোগল সম্রাট বাদশাহ বললেন যে দেখো, তোমাদের ভগবান যদি আমার কন্যার কাছে থাকে, তুমি যদি আমার কন্যার কাছ থেকে ভগবানকে নিয়ে যেতে চাও তাহলে তোমায় প্রমাণ দিতে হবে। তোমার ভগবান তো, তোমরা তো মূর্তি পূজা ছাড়া কিছুই জানো না। তাই আজ তুমি আমাকে প্রমাণ দাও যে তোমার ভগবান যদি আমার কন্যার কাছে থাকে, তোমার প্রেম কত শক্তি আছে, তোমার ভক্তিতে কত শক্তি আছে। এখান থেকেই দরবারে সবার সামনেই তুমি ডাক দাও, আর দেখি, আমরা দেখতে চাই সবাই যে তোমার ভগবান স্বয়ং নিজে হেঁটে তোমার কোলে এসে বসবাস করছেন। রামানুজ আচার্য পরীক্ষায় পড়লেন আর বাদশাহের কথা শুনে বললেন, এনাদের সাথে তর্ক বিতর্ক করা ঠিক হবে না, কিন্তু এখন যে আমি বড় পরীক্ষায় পড়ে গেছি, ভগবানকে তো এখন আসতেই হবে। আমি যে এত হাজার কিলোমিটার হেঁটে দিল্লিতে এসেছি, আর তাকে তো এইটুকুনি পাই আমার কাছে আসতেই হবে, এর প্রমাণ দিতেই হবে, নাহলে আমাকে এরা সবাই মিথ্যা ভাববে আমাকে। ব্যাস, হাত জোর করে রামানুজাচার্য ভগবানকে আকুল স্বরে প্রার্থনা জানাতে থাকলেন, হে ভগবান, হে পুরুষোত্তম, কৃপা করে আপনি নিজে স্বয়ং হেঁটে আমার কাছে আসুন, নাহলে আমাকে মিথ্যাবাদী বলা হবে। তাই কৃপা করে আমার কথা রাখুন আর আপনি আসুন। এই কথা বলতে বলতে নারায়ণ ভগবান হৃদয়ের অন্তর থেকে উত্তর দিচ্ছেন, যাচ্ছা রামানুজ, আমি তো এখানে বন্দি পড়ে আছি ভালোবাসার টানে, প্রেমের টানে। কারণ এই কন্যা আমায় এত ভালোবাসা দেয়, প্রতিদিন স্নান করায়, প্রতিদিন ভোগ দেয়, প্রতিদিন বিভিন্ন বিভিন্ন বস্ত্র পরিধান করায়, শোলায়, ঘুমায়, গল্প করে, কথা বলে, খেলা করে, সব কিছু আমার সাথে আদান প্রদান করে। আর আমার সাথে এরম করে বলে আমি প্রেমেতে বাধা হয়ে পড়েছি। আমি এখন একে ছেড়ে কিভাবে যাই? যে আমাকে অনন্য চিত্তে প্রেম করে, ভালোবাসে, আমি তার তো বন্দী হয়ে যাই। আমি তো সেখান ছেড়ে কিভাবে যেতে পারি তোমার সাথে? রামানুজ আচার্য বললেন, প্রভু আপনি এটা কি বলছেন? আপনি তো নিজেই তো আদেশ করেছেন যে আমাকে নিয়ে যেতে, আর আপনি এখন বলছেন আপনি যাবেন না। ব্যাস, রামানুজ আচার্য অভিমান করতে শুরু করলেন ভগবানের পর, লাল লড়াতে থাকলেন, লড়াই করতে থাকলেন ঠাকুরজির সাথে, তুমি যাবেন না, অভিমান, কত কথা শোনাতে থাকলেন। আর জানেন, প্রেমেতে রাগ, অভিমান, দুঃখ, কষ্ট, বেদনা, আনন্দ, এই সবই পরিপূর্ণতা দেখায় প্রেমেতে। এসব যদি না থাকে তাহলে প্রেম পূর্ণতা লাভ পায় না। আর রামানুজাচার্য প্রেমের এক বিরল লক্ষণ দেখা দিলেন রামানুজাচার্যের অন্তরে। অভিমান করতে থাকলেন, লড়াই করতে থাকলেন, কেন যাবে না, অধিকার ফলাতে থাকলেন। আর প্রেমী যখন ভগবানকে ভালোবাসে না, তখন প্রেমী ভক্ত ভগবানের উপর অধিকারও ফলায়। আর ভগবান এটাও চায় যে কোনো ভক্ত আমাকে অধিকার ফলাক, আমাকে জোর জবরদস্তি করুক, আমাকে খাওয়াক, আমাকে প্রেম করুক, আমার সাথে দুটো কথা বলুক। আমিও চাই তার প্রেমের শক্তিতে আমিও যেন তার সাথে কথা বলি, আমিও যেন তার সাথে একসাথে ভোজন করি, সেও যেন আমার গালে তুলে খাইয়ে দেয়, আমিও যেন তার সাথে কথা বলে এদিক ওদিক ঘুরি, খেলা করি, সব কিছু করি। ভগবানও চান, অপেক্ষায় থাকেন কোন একজন প্রেমী ভক্ত আমার কাছে আসুক। রামানুজাচার্য প্রেমের রূপটি দেখাতে থাকছিলেন, অভিমান লড়াই করতে থাকছিলেন, আর ভগবান প্রসন্ন হয়ে গেলেন যে রামানুজাচার্যের মধ্যে হৃদয় অন্তরে প্রেম জাগ্রত হয়েছে, যে প্রেমের কারণে আমার প্রতি অধিকার ঠকাচ্ছে, অধিকার তুমি কেন আসবে না, আমি এত দূর থেকে এসেছি, আমাকে দর্শন করবে না, আমার কাছে আসবে না, আমার সম্মান, আমার মান সম্মান বাঁচাবে না। লড়াই করতে থাকলেন আর ভগবান প্রসন্ন হয়ে গেলেন। আর আশ্চর্য বিষয়, সেই বাদশার দরবারে সবার সামনে সেই ভগবান প্রসন্ন চিত্তে সেই মূর্তিরূপে গুটি গুটি পায়ে পায়ে রামানুজ আচার্যের কাছে এলেন। সবাই তো দেখে অবাক, সবাই দেখে অবাক, বাদশাহ দেখে তো অবাক, এটা কিভাবে সম্ভব হতে পারে? স্বয়ং ভগবান মূর্তি হেঁটে হেঁটে রামানুজাচার্যের কোলে, একদম সাক্ষাৎ সবাই দর্শন করলেন। ব্যাস, বাদশাহ তখন বিশ্বাস করলেন, হ্যাঁ তুমি প্রেম করো ভগবানের প্রতি, তাই ভগবান স্বয়ং হেঁটে তোমার কাছে এসে ধরা দিয়েছে, যাও নিয়ে যাও তোমার ভগবানকে। ভগবানকে নিয়ে গেলেন রামানুজাচার্য। সেখানে গিয়ে সুন্দর সেবা করা শুরু করলেন ভগবানের। কিন্তু আশ্চর্যের বিষয়, যে কন্যা এই ভগবানকে নিজের কাছে রেখে দিয়েছিল, খেলার ছলে তার সাথে খেলতো, কথা বলতো, খাওয়া দাওয়া করতো, ভালোবাসতো, দুঃখের কথা জানাতো, সে আজ স্থির থাকতে পারছেন না। তার না কোনো কাজে মন বসছে, না কিছুতে মন বসছে, কোনো কিছুই ভালো লাগছে না, শুধু কাঁদতেই থাকছে যে আমার ভগবান আমার ছেড়ে চলে গেল। হৃদয়ের ব্যাকুলতা বাড়তে থাকলো। এদিকে বাদশাহ তার কন্যাকে ঠেকিয়ে পারছে না, কিভাবে তাকে শান্ত করাবে কিছুই বুঝতে পারছে না, কোনো কিছুই ভালো লাগছে না। ব্যাস বললেন, একে তো নিয়ে যেতেই হবে। সেই কন্যা বলতে থাকলেন, আমার রোগ একমাত্র সারবে আমি যদি তাকে কাছে পাই, তাকে যদি দর্শন পাই, সে যদি আমার সঙ্গে থাকে। সে যখন আমার ছেড়ে চলে গেল, আমি কিভাবে জীবিত থাকতে পারি, কিভাবে শান্ত থাকতে পারি? সে তো আমার প্রাণ ছিল। একদিন বাদশাহ মোগল সম্রাটের কন্যাকে নিয়ে এলেন রামানুজাচার্যের কাছে আর বললেন যে আমার একমাত্র কন্যা, সে কিছুতেই শান্ত হচ্ছে না, একবার ওর ভগবানকে দর্শন করতে চায়, কিন্তু ওখানকার পূজারা ঢুকতে দিলেন না মুসলিম বলে। কিন্তু রামানুজাচার্য তিনি বললেন, আরে জাত পাত দেখে না ভগবান, তাই একে আসতে দাও, কারণ এর কাছেই তো ভগবান বাধা হয়েছিল, একে আসতে দাও।
আর যখন এলেন সেই কন্যা, যখন সেই অপূর্ব শ্যামসুন্দর মুরলীধর রূপকে দর্শন করলেন, তখন মন্ত্রমুগ্ধ হয়ে গেলেন। ভক্ত আর ভগবানের মিলনে অশ্রুপাত হতে থাকলো। ভগবানের চোখে জল আর সেই কন্যার চোখে জল। ব্যাস, এই দুজনের দর্শন করতে করতে সেখানেই সেই কন্যা অদৃশ্য হয়ে গেলেন সেই রূপের সাথে, সেই ভগবানের রূপের সাথে অদৃশ্য হয়ে গেলেন, মিলিয়ে গেলেন একদম। তাই সেই স্থানে যদি কখনো যান, দক্ষিণ ভারতের কর্ণাটকের মেলুকোট, সেখানে অলৌকিক তিলুচিলবা নারায়ণের মন্দির রয়েছে, বহু বহু প্রাচীন মন্দির, তীর্থস্থান সেটা। সেখানে যদি যান দেখবেন বছরে একবার এই তিলুচিলবা নারায়ণের বিবাহযোগ্য হয়। কারণ মোগল বা তুর্কির বাদশাহ মোগল সম্রাটের একমাত্র কন্যার সাথে এই বিবাহ অনুষ্ঠান সম্পন্ন হয়। এই একটা দিন এই তিরুচিলবা নারায়ণ ভগবান নিজে পাঠানি পোশাক ধারণ করেন, আর একদিনের জন্য সেই বিবাহ উৎসব অনুষ্ঠান করা হয় আজও পর্যন্ত, আজও পর্যন্ত দেখে আসতে পারবেন। এ কোনো বানানো কাহিনী না, এই একদম সত্য ঘটনা। ভক্তের প্রেমের ডাকে ভগবান নিজে স্বয়ং ছুটে আসতে পারেন, নিজে হেঁটে হেঁটে ভক্তের কাছে ধরা দিতে পারেন। এ কোনো সাধারণ বিষয় নয়, এই কেবল প্রেমের কারণে হতে সম্ভব, এই কেবল প্রেমের কারণে সম্ভব। যা কিচ্ছু মানে না, যা কোনো শক্তি কাজ করে না, যা ভগবানকেও পর্যন্ত মাথা নত করিয়ে দেয়, তারও শক্তি ক্ষীণ হয়ে থাকে প্রেমের কাছে। সেই প্রেমকেই ভগবানকে দুর্বল করে দেন, ব্যাকুল করে তোলেন, যন্ত্রণা দেয় ভগবানকে ভক্তের কাছে ছুটে যাবার জন্য, তাকে ধরা দেবার জন্য। আমরা তো ভগবানকে ভালোবাসি তাকে পাওয়ার জন্য, কিন্তু যেই দিন জানবে ভগবান তোমায় ভালোবাসছে, সেদিন আলাদা লক্ষণ দেখা দেবে তোমার অন্তরে। কেমন লাগলো এই লীলা কথাটা? যদি ভালো লাগে বেশি করে শেয়ার করুন, আর এরকম সুন্দর সুন্দর লীলা কথা শুনতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও হাইপ করুন, যাতে এই ভিডিও আরও যাতে সবার কাছে পৌঁছে যেতে পারে। দেখা হচ্ছে পরে অন্য কোনো লীলা কথা নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় জয় শ্রী রাধে।